ঝাঁপি ইনকার মায়ের সামনে ইনকাকে কষে এক চড় মেরে পুলিশের হাতে তুলে দিতে যায়। আর তখনই দেখা যায় ইনকার মা ঝাঁপির কাছে হাত জোড় করে বলে যে এবারের মতো আমার মেয়েকে ছেড়ে দাও, আমার মেয়ে আর এরকম কাজ করবে না, আমি কথা দিচ্ছি তোমাকে। তখনই ঝাঁপি ইনকার মায়ের কথা ভেবে ইনকাকে ছেড়ে দেয়। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিকে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে ঝাঁপি তার দলকে নিয়ে এসে ঝুমার বাড়িতে হাজির হয়। আর ঝুমা এটা দেখে খুব ভয় পেয়ে যায় আর বলে, ঝাঁপি তুই এখানে কেন এসেছিস? তখনই ঝাঁপি বলে, হ্যাঁ এখানে আমাকে আসতেই হতো, তুই যে অন্যায়টা করেছিস সেটা কার কথাই করেছিস সেটা আগে আমাকে বল তো। তখনই ঝুমা বলে, কি বলছিস তুই, আমি কিছু বুঝতে পারছি না। তখনই ঝাঁপি বলে, ঝুমা তুই কিছুই বুঝতে পারছিস না, যদি দুই থাপড় দিই না এমনি সব কিছু গেট গেট করে বের হবে, আমি ভালোই ভালোই বলছি, সত্য কথাটা বলে দে। তখনই ঝুমার বর এসে বলে যে আপনারা কি করছেন এখানে এসে, কেন আপনারা আমার বউয়ের সঙ্গে অসভ্যতামি করছেন? তখনই কাঁসাই আর তার দলকে নিয়ে যে ঝুমার বরের পিছনে লাগে আর বলে, এত সাহস আমাদের কাছে বাধা দিচ্ছে। তখনই দেখা যায় ঝুমা ঝাঁপিকে ধাক্কা দিয়ে ফেলে দিয়ে ওখান থেকে পালিয়ে আসতে যায়। আর তখনই দীপ এসে ঝুমার রাস্তাটা আটকে দেয় আর বলে, কোথায় যাচ্ছিস ঝুমা, আগে সত্য কথা বলে তারপরে এখান থেকে যাবি, নাইতে আর এখান থেকে যেতে পারবি না বলে দিলাম। এরপরে ঝুমা খুব ভয় পেয়ে যায়। এরপরে সাহস করে ঝুমা বলে, আমাকে কেউ কিচ্ছু করতে পারবে না। এই বলে ঝুমা ঝাঁপিকে অনেক মার দেয়। এরপরেই দেখা যায় ঝাঁপি পড়ে যায়। তখনই ঝুমা বলে, কি হলো ঝাঁপি, এতটুকুতেই তুই এই অবস্থা হলি, আর তুই নাকি আমার সঙ্গে লাগতে এসেছিস, তুই আমাকে এখনও চিনিস না। তখনই ঝাঁপি বলে যে হ্যাঁ আমি এখনও তোকে চিনি না, কিন্তু তুই আমাকে এখনও চিনিস নাই আমি কীরকম মেয়ে। এরপরে দেখা যায় ঝুমাকে সেই খুব মারতে থাকে ঝাঁপি আর বলতে থাকে, সত্য কথাটা বলে দে, তাহলে তোকে আমি আর মারবো না। তুই ভিডিও বানাস না, তুই ভিডিও করে লাইভ করিস না, দেখ তোর মেরে তোর মুখের কি অবস্থা করি যে তোর ভিউজ একেবারেই কমে যাবে। তখনই দেখা যায় ঝুমা ভয় পেয়ে যায় আর বলে, ঝাঁপি ঝাঁপি তুই আমার মুখে মারিস না, আমি সত্য কথা বলে দিচ্ছি তোদেরকে, কিন্তু আমার মুখে মারিস না, তাহলে আমার ভিউজ কমে যাবে। আমি সোশ্যাল মিডিয়ায় আমার ভিউজ কমে গেলে আমি একদম বসে যাবো রে, আমার সঙ্গে এরকম করিস না। এরপরে ঝাঁপি বলে, তাহলে বল সত্যটা কি, তুই কার কথায় এই কাজটা করেছিস? তখন দীপও বলে, হ্যাঁ কার কথা বলেছিস বলে দে। এরপরেই দেখা যায় ঝুমা বলে, আমি ইংলিশ ম্যামের কথায় সব কিছু করেছি। তখনই ঝাঁপি বলে, কে, ইনকাদির কথায়? তখনই ঝুমা বলে, হ্যাঁ হ্যাঁ আমি ওই ম্যাডামের কথাই এসব কাজ করেছি। তখনই দেখা যায় যে ঝাঁপি খুব রেগে যায় আর তখনই ঝুমাকে আরও একটি কষে চড় মেরে বলে, তুই যদি এরকম কাজ আবার করিস তাহলে কিন্তু তোকে খুব মারবো, তুই আর দেখবি যে কোনো ভিডিওই বানাতে পারবি না, এমন অবস্থা তোকে করব। এরপরেই দেখা যায় ঝুমা ওখান থেকে একটু সরে গিয়েই বলে, ঝাঁপি কাজটা তুই ভালো করলি না, তুই আমার গায়ে হাত তুলি, দেখিস আমি সুযোগ পেলে তোর সঙ্গে কি করি, তুই আমার হাত থেকে কখনো রক্ষা পাবি না। এরপরে অন্যদিকে দেখা যায় যে ইনকা আর তার মা খুব চিন্তায় পড়ে যায় যে ব্যাপারটা নাখানি দীপ জানতে পেরে যায়। এরপরে দেখা যায় ইনকার মা বলে, ইনকা এতটা চিন্তা করো না, সব কিছু ঠিক হয়ে যাবে। আর দীপ যদি কিছু জানতেও পেরে যায় আমি দীপকে বুঝিয়ে শুনিয়ে সব কিছু ম্যানেজ করব, এতটা টেনশন করো না। আর তুমি এমন একজনকে তোমার কাজে লাগিয়েছো যে তোমার কাজটা ঠিকমতো করতেই পারছে না, আসলে তোমাকে দিয়ে কোনো কাজ হবে না। তখনই দেখা যায় যে দরজায় আওয়াজ শুনতে পায় আর তখনই ইনকা খুব ভয় পেয়ে যায়। আর তখনই ইনকা তার মাকে বলে, দেখো মা, যদি ঝাঁপি আসে তাহলে? তখন ইনকার মা বলে, কেউ না, তুই দরজাটা খুলে দে ইনকা। এরপর ইনকাটা ঘরের দরজাটা খুলতেই দেখতে পায় ঝাঁপি। আর ঝাঁপি রেগে মেগে এসে বলে, ইনকা তুই এটা কি করলি, এই রাক্ষসী মেয়ে, তুই কি করলি এটা আমার সঙ্গে, তুই আমার সঙ্গে এটা করতে পারলি? এই বলে কষে এক চড় মেরে দেয় ইনকাকে। আর তখনই ইনকার মা এসে ঝাঁপিকে বুঝাতে থাকে, ঝাঁপি ঝাঁপি মাথাটা ঠান্ডা করো, এতটা উত্তেজিত হও না, তুমি ঠান্ডা ঠান্ডা হও ঝাঁপি, একটু বসো আমরা কথা বলি। তখন ঝাঁপি বলে, না আমি আপনাদের সঙ্গে কোনো কথা বলতে চাই না, আমি এই রাক্ষসীকে এখনই পুলিশের হাতে তুলে দেবো। এই বলে ইনকার হাত ধরে টানতে টানতে বাইরে চলে আসে। আর ইনকা তখন বলে, ঝাঁপি কাজটা ভালো করছো না, তুমি আমার সঙ্গে এরকমটা করতে পারো না। তখন ঝাঁপি বলে, আমি কি করতে পারি কি না পারি সেটা আমি এখন দেখাবো তোকে, তোকে আমি এখন পুলিশের হাতে তুলেই দেবো। এরপরে দেখা যায় সামনে দীপ দাঁড়িয়ে থাকে। আর তখন ইনকা বলে, দীপ তুমি দেখতে পারছো না ঝাঁপি আমার সঙ্গে কি করছে, তুমি কিছু একটা বলো দীপ। তখন দীপ বলে, না ইনকা, আমি আজকে তোমার হয়ে কোনো কথাই বলতে পারবো না, কারণ তুমি সেই কথা বলার মুখ আমার আর রাখোনি, এজন্য আমি এখন কোনো কথাই বলতে পারবো না। ঝাঁপি যেটা ইচ্ছে যেটা মনে হচ্ছে সেটাই করুক, তাতে আমার কিচ্ছু যায় আসে না। তাই বলছি আমাকে এই বিষয়ে তুমি ডেকো না, আমি তোমাকে অনেকবার বুঝিয়েছি যে তুমি এরকম অন্যায় কাজের সঙ্গে জড়িও না, তুমি ঝাঁপির কোনো ক্ষতি করো না, তারপরেও তুমি সে কথা মনে রাখোনি, তুমি সেটা একটু মানোনি, তোমার মনে যখন যেটা এসেছে তুমি সেটাই করেছো। এখন বোঝো ঝাঁপির যা ইচ্ছে তাই করুক, ঝাঁপি যদি পুলিশের হাতে তুলে দিক বা ঝাঁপি নিজেই তোমাকে শাস্তি দিক তাহলে সেটা ঝাঁপির বিষয়, আমি এখন আর ঝাঁপিকে কিছু বলতে পারবো না। তখনই ইনকার মাও চলে আসে আর বলে, দীপ বাবা তুমি কিছু একটা করো, আমার মেয়ের সঙ্গে এরকমটা হতে দিও না, আমি ওর হয়ে ক্ষমা চাচ্ছি, আমি নিজের দোষটা স্বীকার করছি, ওকে ছেড়ে দাও। এরপরে দীপ বলে, আমি ছাড়তে পারবো না আন্টি, ওকে অনেকবার সুযোগ দিয়েছি যে ঝাঁপির পিছনে যেন সে না লাগে, কিন্তু আমার একটা কথাও আপনার মেয়ে শোনেনি, সে বারবার ঝাঁপিকে হ্যারেস করার চেষ্টা করেছে, ঝাঁপিকে এক রাত থানায় থাকতে হয়েছে বিনা কারণে, কোনো অপরাধ না করে, শুধুমাত্র ইনকার জন্য। এখন ঝাঁপির যেটা ইচ্ছা সেটা করুক, আমার কিছু করা নেই আন্টি। এরপরেই দেখা যায় ইনকার মা মনে মনে ভাবে যে আমাকে অন্য কিছু ব্যবস্থা করতে হবে। এরপরে ইনকার মা ঝাঁপির কাছে হাত জোড় করে বলে যে ঝাঁপি, আমি তোমার মায়ের বয়সী, তুমি আমার কথা শোনো, তুমি আমার মেয়েকে ছেড়ে দাও, আমার মেয়ের সব দায়িত্ব আমি নিচ্ছি, আমার মেয়ে এরকম আর কখনো এরকম কাজ করবে না, আমি তোমাকে কথা দিচ্ছি। তখনই দেখা যায় ঝাঁপি ছেড়ে দেয় আর বলে, আজকে তোর মায়ের জন্য তোকে ছেড়ে দিলাম, তোর মা হাত জোড় করে মিনতি করছিল বলেই তোকে ছেড়ে দিলাম, কিন্তু দ্বিতীয়বার যদি তুই এরকম কিছু করতে যাস তাহলে কিন্তু আমি কারোর কথাই শুনবো না, আর আমি ভুলে যাব যে তুই আমার বরের বন্ধু, সত্যি সত্যি বলে দিলাম। এই বলে ঝাঁপি চলে যায়। তখন ইনকা ভিতরে এসে দীপকে বোঝাতে গেলে দীপ বলে, ইনকা আমাকে কিছুই বোঝাতে হবে না, আমি যথেষ্ট পরিমাণ বুঝে গেছি, আমাকে আর বোঝানোর চেষ্টা করো না। এই বলে চলে যায় দীপ। তখনই দেখা যায় যে ইনকা ইনকার মাকে বলে যে মম, এটা কি হলো মম, আমি এটা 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 ঠিক হলো না আমার সঙ্গে, এই ঝাঁপির জন্য আমি কখনোই কিছু করে শান্তি পাই না, মম তুমি ঝাঁপিকে কিছু করো। এরপরেই দেখা যায় ইনকার মম বলে যে যা করার আমি পরে করব, এখন আমাদের মাথাটা ঠান্ডা করার প্রয়োজন, কারণ এখন সব কিছু আমাদের হাতের বাইরে চলে গেছে, কিছুদিন চুপ করে থাকতে হবে। এরপরে অন্যদিকে দেখা যায় ঝাঁপি আর দীপের ছোটকা একসঙ্গে কথা বলতে থাকে, সব কিছু তাকে বলে। এরপরে দীপের ছোটকা বলে, অনেক বড় অন্যায় হয়ে গেছে, ওই মেয়ে যে এত বড় অন্যায় করবে সেটা বুঝিনি রে, তার মানে দত্তদের বাড়ির সবাই আমাদের সঙ্গে কোনো খারাপ কিছু করেনি। তখনই ঝাঁপি বলে, হ্যাঁ এটাই তো বলতে চাচ্ছি কাকাবাবু, ও দত্তরা আমাদের সঙ্গে খারাপ কিছু করেনি, আসলে ওরাও এরকম কিছুর শিকার হয়েছিল, এটা এটা মনে রেখো। তখনই দেখা যায় দীপের কাকা বলে যে যা হবার হয়ে গেছে, কিন্তু একটা জিনিস তোকে বলে রাখি যে ও বাড়ির ছেলের সঙ্গে এ বাড়ির মেয়ের বিয়ে কখনোই আমরা মেনে নেব না, তাই এসব বিষয় নিয়ে কথা না বাড়ানোই ভালো। তখন ঝাঁপি বলে যে আমাকে যে করেই হোক দু পরিবারের এই ঝগড়া মেটাতেই হবে, তার জন্য যা যা করার প্রয়োজন সব কিছু আমি করব, কাসাইদি তুমি আমার পাশে থেকো।